নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি চলে এলাম সোনার উপর দামে কারেন্ট আপডেট নিয়ে। চলুন দেখে নেওয়া যাক বিয়ের মরশুমে সোনার দামের কতটা পরিবর্তন হলো, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা কিনতে গেলে কত দাম পড়বে আজকের, এবং কেউ যদি মনে করেন বিক্রি করবেন তাহলে কত দাম পাবেন, চলুন এক নজরে দেখে নিই। তার সাথে সাথে জানবো 24 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম। তো প্রথমেই সবাইকে স্বাগত আমাদের চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আর এরকমই সোনার উপর দামে কারেন্ট আপডেট জানার জন্য আমাদের চ্যানেল টপ লেটেস্ট নিউজকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। দিনে দিনে বেড়েই চলেছে সোনার দাম এবং বিশেষজ্ঞদের মতে 2024 সালের শেষের দিকে 70,000-এ ছুঁতে পারে সোনার দাম। সেই জন্য এখনই বিনিয়োগ করে অবশ্যই রাখতে পারেন ভবিষ্যতের জন্য, তাতে আপনারাই লাভবান হবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দামে কতটা পরিবর্তন হয় আজকের দিনে কলকাতার বাজারে। এদিকে তার সাথে সাথে দেখবো 18 ক্যারেট এবং 24 ক্যারেট এবং রূপোর দাম। 18 ক্যারেটের সোনার দামের অনেকটাই পরিবর্তন হয়েছে। 18 ক্যারেটের সোনার দামের দাম বেড়েছে আজকের দিনে কলকাতার বাজারে। আজকের দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম হচ্ছে জিএসটি ছাড়া 3% 4,889 টাকা। 10 গ্রামের দাম হচ্ছে 48,890 টাকা। আর এক ভরি সোনার দাম হচ্ছে 18 ক্যারেটের 57,024 টাকা। আজকের দিনে 24 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম হচ্ছে জিএসটি ছাড়া 3% 6,274 টাকা। 10 গ্রামের দাম হচ্ছে 62,740 টাকা। আর এক ভরি সোনার দাম হচ্ছে 73,178 টাকা, জিএসটি ছাড়া 3%। চলুন এবার দেখে নেওয়া যাক 22 ক্যারেটের সোনা কিনতে গেলে কি কত দাম পড়বে, আর কেউ যদি মনে করেন বিক্রি করবেন তাহলে কত দাম পাবেন। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা কিনতে গেলে 1 গ্রামের জন্য দাম পড়বে 5,975 টাকা। প্রত্যেক দিনই ওঠানামা করে সোনার উপর দাম, সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দামে কত সোনার রেট চলছে অবশ্যই যাচাই করে যাবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না। তো 22 ক্যারেটের সোনার 1 গ্রামের দাম আপনারা শুনলেন 5,975 টাকা, 3% জিএসটি ছাড়া। 10 গ্রামের দাম হচ্ছে 59,750 টাকা, আর এক ভরি সোনার দাম হচ্ছে 69,691 টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনাকে যদি মনে করেন বিক্রি করবেন তাহলে কত দাম পাবেন। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে দাম পাবেন 1 গ্রামের জন্য 5,701 টাকা। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আর এরকমই সোনার উপর দামে কারেন্ট আপডেট যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।